Twenty five. আজকে নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি, সেটা হলো অপরিচিত গল্প। আর অপরিচিত গল্পের মূল বিষয়টা আজকে তোমাদের বুঝিয়ে দেবো, যাতে তোমাদের মূল বইটা পড়ে অনেক মজা হয় এবং সহজেই তুমি গল্পের মূল বিষয়টা বুঝতে পারো। So let's go. আমরা দেখছি গল্পটার মূল বিষয় কি ছিল? যৌতুক। গল্পটার নাম কি ছিল? অপরিচিতা। লিখেছিল কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু প্রেমের কবি, তিনি আবার মানে গল্পের কবি, ছোট গল্পের জনক। তার এমন কোনো পরিচয় নেই যে সাহিত্যের ভিতরে, অর্থাৎ বাংলা সাহিত্যে তিনি স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। তো আমি মনে করি এই রবীন্দ্রনাথের জীবনের ঘটে যাওয়া সব গল্পগুলো হয়তো তিনি তার ছোট গল্পের ভিতরে ঢোকাই দিয়েছেন। তো তার অন্যতম একটি গল্প ছিল অপরিচিত গল্প। অপরিচিত গল্পের মূল বিষয়টা কি ছিল? যৌতুক প্রথা। এই যৌতুক প্রথা নিয়ে কিন্তু ওই কল্যাণীর সাথে তোমার অনুপমের বিয়েটা ভেঙে যায়। তো তোমরা এর মূল চরিত্র বিশ্লেষণ যদি দেখতে চাও তবে পূর্বের ভিডিওগুলো একটু সুন্দর করে দেখে আসো। আমি এখানে মূলত বুঝাবো তোমার এই গল্পের মূল বিষয়টা কি, আসলে তাদের বিয়েটা ভাঙছিল কোন কারণে। তো আমরা জানি অপরিচিতা গল্পটি নেওয়া হয়েছিল মূলত কমলাকান্তের দপ্তর। কোথা থেকে নেওয়া হয়েছিল? কমলাকান্তের দপ্তর নামক কাব্যগ্রন্থ থেকে। এখানে সিকিউতে কিন্তু প্রশ্ন আসে, সিকিউ, হ্যাঁ, কমলাকান্ত দপ্তর। তো এখানে আমরা যদি দেখি কমলাকান্ত দপ্তরের এখানে অনুপমের কিন্তু একজন বন্ধু ছিল। বন্ধুর নাম কি? বন্ধুর নাম কিন্তু ছিল হরিশ। তোমাদের সবার যেমন জীবনে একজন ভালো বন্ধু থাকে, আমাদের অনুপমের জীবনেও একজন ভালো বন্ধু ছিল, নাম কি? হরিশ। হরিশ লোকটা ছিল বেশ রসিক। কেমন ছিল? বেশ রসিক। অনুপমের মনে কিন্তু কোনো প্রেম ছিল না, শুধুমাত্র সবেমাত্র পড়ালেখা শেষ, পড়ালেখা শেষ করে সে চারিদিকে ধুধু মরুভূমি দেখছে। দেখছে কি? থাকার মধ্যে ভিতরে রয়েছে মা আর বাহিরে মামা, বাবাও নেই। এরপর ওই অনুপমের একজন খুব কাছের লোক ছিল, কাছের লোকটার নাম কি ছিল? বিনু দাদা। বিনু দাদার ভাষা কেমন ছিল? বেশ আর্ট আর্ট ছিল। তো বিনু দাদা একটা জিনিস খুব সুন্দর করে বলতো, কি জানো? সুন্দর বা চমৎকার। চমৎকার কি বলতো? চলনসই। তো এই গল্পটার মূল বিষয় হলো এরকম শুরু হয় যে অনুপমের পড়ালেখা শেষ, চারিদিকে ধুধু মরুভূমি, আহ থাকার মধ্যে ভিতরে মা বাইরে মামা। বিয়ে করার জন্য মন একটু আনচান আনচান করছে, কিন্তু মামাকে বলতে পারতেছে না, কারণ ওই যে মামা তার অভিভাবক, এখন মামা অভিভাবককে অভিভাবক হলো মামা, কিন্তু মামাকে বলতে পারছে না। হরিশ এসে তার মামাকে তার বিয়ের কথা বলে। তো মেয়ে দেখে তো পছন্দ হয় না, দেখে তো পছন্দ হয় না, কারণ তার মামার এমন মেয়ে পছন্দ যে মেয়েদের টাকা পয়সা আছে, এমন মেয়ে তার পছন্দ, কিন্তু আবার এমন মেয়ে পছন্দ না যে মেয়েদের টাকা পয়সা তা নাই। তো এভাবে একটা দুইটা তিনটা মেয়ে দেখতে দেখতে শেষমেশ তারা কল্যাণীকে দেখে ফেললো এবং পছন্দ হয়ে গেল, বিয়ে ঠিক হয়ে গেল। বিয়েতে যে আসলে মূল বিড়ম্বনাটা আসলে বাদে, কেমন বাদে? মামা চেয়েছিল যে বিয়ের আয়োজনটা হবে খুব বড় করে, ভীষণ সাজসজ্জা হবে, কিন্তু আসলে বিয়েটা সাজসজ্জা হয়নি। সেই পরিবেশ দেখে মামার মনটা খুব খারাপ হয়ে যায়। স্বর্ণ যা দেওয়ার কথা ছিল তা থেকে ওর মামা কিন্তু বেশি দিয়েছিল আরো ওই কল্যাণীর বাবা শম্ভুনাথ সেন, কিন্তু মামা পরীক্ষা করার কারণে কল্যাণীর বাবার কাছে আসলে এটা ভালো লাগেনি। সর্বশেষ তারা বিয়েটা ভেঙে দেয় এবং ওই কল্যাণীর বাবা বলে যে ঠাট্টা সম্পর্ক আমি আর স্থায়ী করতে চাই না। শেষ পর্যন্ত বিয়ে ভেঙে যায়, কল্যাণীর দেশ সেবা আত্মনিয়োগ করে। তো আজকে ছিল এটা অপরিচিত গল্পের মূল বিষয়। সবাই ভালো থেকো। নেক্সট ভিডিও দেখার ডিসক্রিপশন আমরা এই লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সব ভিডিওগুলো দেখো ধারাবাহিকভাবে। এইচএসসির Bangla first paper, second paper, English first paper, second paper, I C T first paper, second paper, সব ক্লাস এখানে পাবে। সবাই ভালো থেকো।